আজকের এই ভিডিওর মধ্যে পোস্ট অফিসের সমস্ত স্কিমসের কত কি ইন্টারেস্ট আমরা পাচ্ছি, দু হাজার পঁচিশ সালে কী কী চেঞ্জ হলো, ইন্টারেস্টে কী কী চেঞ্জ হলো, আজকের এই ভিডিওতে আমরা সেটাই জানতে পারবো। তাই যদি আপনি ইন্টারেস্টেড থাকেন পোস্ট অফিসের স্কিমের মধ্যে ইনভেস্টমেন্ট করতে, তাই ভিডিওটা আপনার খুব কাজে, শেষ পর্যন্ত অবশ্যই ওয়াচ করবেন। তাহলে এই যে আপনি দেখতে পাচ্ছেন ডেটাটা, এটা আমি পেলাম কোত্থেকে? আমরা পেলাম পোস্ট অফিসের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, গুগলে এসে আপনি লিখবেন পোস্ট অফিস, ফার্স্ট ওয়েবসাইট যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেখান থেকে আপনি ডেটাটা পেয়ে যাবেন। ওকে, এবারে এই যে তেরোটা যে স্কিম আমরা দেখতে পাচ্ছি, তার পাশাপাশি সমস্ত ইন্টারেস্ট আছে প্লাস কম্পাউন্ডিংয়ের বিষয়টা আছে। যদি আপনি এই বিষয়টাকে বুঝতে পারেন তাহলে ভিডিওটা দেখার প্রয়োজন নেই, কিন্তু যদি আপনি চান আমি ডিটেলসে বিষয়গুলো আপনাকে বোঝাই তাহলে আপনি ভিডিওটাকে দেখতে পারেন। প্রথম হচ্ছে দেখুন পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্ট। যদি আপনি সেভিংস অ্যাকাউন্টের মধ্যে আপনার পয়সাটাকে রেখে দেন তাহলে আপনি এখান থেকে ফোর পার্সেন্টের ইন্টারেস্ট পাবেন। এখন দেখুন sbi যে ব্যাংক আছে সেই ব্যাংক কিন্তু আপনাকে ফোর পার্সেন্ট ইন্টারেস্ট দেয় না, two point seventy seven percent আপনাকে ইন্টারেস্ট দিচ্ছে, খুবই কম। আরও যে ব্যাংক আছে সেগুলোও কিন্তু এর থেকে কম আছে। তবে হ্যাঁ, যে নিউ এজ ব্যাঙ্কগুলো আছে, মানে নতুন যে ব্যাঙ্কগুলো ওপেন হয়েছে সেগুলো কিন্তু আপনাকে একটু বেশি রিটার্ন দিচ্ছে। তাই যেহেতু ফিক্স, যেহেতু এটা পোস্ট অফিস, তার অ্যাকর্ডিং কিন্তু আপনি এখান থেকে ভালো একটা সেভিংস অ্যাকাউন্টেরও ইন্টারেস্ট আপনি পেয়ে যাচ্ছেন। আর এখানে কম্পাউন্ডিং বেসিক্যালি হচ্ছে অ্যানুয়ালি, অ্যানুয়ালি আপনি যে ইন্টারেস্টটা পাচ্ছেন তার উপর কম্পাউন্ডিং হচ্ছে। এক্সাম্পল দেবো, মানে মনে করছি আপনার কাছে আছে এক লাখ টাকা আপনি সেভিংস অ্যাকাউন্টে রেখেছেন, এবারে এক লাখের ওপর প্রথম বছর ইন্টারেস্ট আপনি পেলেন এক লাখ চার হাজার টাকা। এবার তার পরের বছর এক লাখের ওপর ইন্টারেস্ট নয়, এক লাখ চার হাজারের ওপর আপনি ইন্টারেস্ট পাবেন। এটা হচ্ছে কম্পাউন্ডিং। ওকে, এটা হচ্ছে এইভাবে কম্পাউন্ডিংটা কাজ করে। এটা হচ্ছে ফার্স্ট সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে এটা আমরা ইন্টারেস্ট পাচ্ছি। সেকেন্ড হচ্ছে one year time deposit. Time ডিপোজিটটা কি? এটা বেসিক্যালি ফিক্সড ডিপোজিটে আপনি বলতে পারেন। এবারে ফিক্সড ডিপোজিটে basically six point nine percent আপনি অ্যানুয়ালি ইন্টারেস্ট পাচ্ছেন। মানে যদি আপনি দেখুন এখানে এক্সাম্পল দিয়ে দিয়েছে, দশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করলে আপনি প্রতি মাস প্রতি বছর সাতশো আট টাকা আপনি এখান থেকে ইন্টারেস্ট পাবেন। এবারে আপনার অ্যাকর্ডিং আপনি করে নেবেন, দশ হাজার টাকা আপনি চেঞ্জ করবেন, যদি আপনি রাখেন এক লাখ তাহলে সাত হাজার আশি টাকা আপনি ইন্টারেস্ট পাবেন। দশ লাখ রাখলে সাত হাজার আশি টাকা, সাত হাজার আটশো টাকা আপনি ইন্টারেস্ট পাবেন। এর যে কম্পাউন্ডিং এটা হবে কোয়ার্টারলি, মানে প্রতি তিন মাসে কম্পাউন্ডিং হবে। ওকে, সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে অ্যানুয়ালি ছিল, প্রতি বছর কম্পাউন্ডিং হবে, ইন্টারেস্টের ওপর ইন্টারেস্ট পাবে। কিন্তু ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে কোয়ার্টারলি, তিন মাস ছাড়া ছাড়া ইন্টারেস্টের ওপর আপনি ইন্টারেস্ট পাবেন। এরপর যে সেকেন্ড হচ্ছে, এটা হচ্ছে সেকেন্ড ইয়ার, মানে দু বছর যদি আপনি আপনার ফিক্সড ডিপোজিটটাকে কন্টিনিউ করেন তাহলে প্রায় দেখুন সাত পার্সেন্টের আপনি এখানে ইন্টারেস্ট পাচ্ছেন। একই বিষয়ে দশ হাজার রাখলে সাতশো উনিশ টাকা একটু আপনি ইন্টারেস্টটা বেশি পাচ্ছেন।
হয়তো কিছুই মনে হচ্ছে না, এই আট টাকা আপনার হয়তো কিছুই মনে হচ্ছে না, কিন্তু যদি অ্যামাউন্টটা বড় আপনি করেন তাহলে সেখানে অনেকটা ডিফারেন্স এসে যায়। এরও যে কম্পাউন্ডিং এটা হবে আপনার কোয়ার্টারলি বেসিসে। তিন বছরের ফিক্সড ডিপোজিট হচ্ছে seven point one percent interest আপনি পাচ্ছেন, কোয়ার্টারলি এটা হচ্ছে কম্পাউন্ডিং। পাঁচ বছর ফিক্সড ডিপোজিট রাখলে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনি এখানে ইন্টারেস্ট দেখে নিতে পারেন, কোয়ার্টারলি এটা কম্পাউন্ডিং হচ্ছে। পাঁচ বছরে যদি আপনি রেকর্ডিং রেকারিং ডিপোজিট যদি আপনি করেন, রেকারিং ডিপোজিট মানে কি প্রতি মাসে মাসে আমরা এসআইপি যেমন করি তেমনভাবেই রেকারিংভাবে আপনি সে মানে পোস্ট অফিসেও আপনি করতে পারেন ইনভেস্টমেন্ট। এটার ক্ষেত্রে আপনি six point seven percent interest পাচ্ছেন, আর এটা কোয়ার্টারলি কিন্তু কম্পাউন্ডিং হচ্ছে। এছাড়া যে সিনিয়র সিটিজেন যে সেভিংস স্কিমটা আছে, মানে যাদের বয়স ষাট বছরের বেশি হয়ে গেছে, তাদের ক্ষেত্রে দেখুন এইট পয়েন্ট টু পার্সেন্ট কিন্তু এখানে ইন্টারেস্ট পাওয়া যাচ্ছে। দশ হাজারের ওপরে এখানে দেখুন দুশো পাঁচ টাকা কোয়ার্টারলি ইন্টারেস্ট পাওয়া যাচ্ছে। এটার ক্ষেত্রে অ্যানুয়ালি আপনার ইন্টারেস্টটা আপনি পাবেন, কিন্তু এটার ক্ষেত্রে প্রতি তিন মাসে আপনি ইন্টারেস্টটা এখানে পাচ্ছেন। আর কোয়ার্টারলি অ্যান্ড পেড মানে প্রতি তিন মাসে আপনার সেভিংস অ্যাকাউন্টের মধ্যে পয়সাটা চলে আসবে। এই স্কিমের মধ্যে তো আপনি ইনভেস্টমেন্ট করছেন, কিন্তু আপনার এই পয়সাটা যে ইন্টারেস্টটা এটা আপনার সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে, সেটাকে আপনি তুলতে পারেন, যা ইচ্ছা আপনি করতে পারেন। আট নম্বর হচ্ছে মান্থলি ইনকাম স্কিম, এমআইএ যেটাকে বলা হয়, মানে প্রতি মাসে মাসে আপনি একটা ইনকাম পাবেন। এটাও ইন্টারেস্ট হচ্ছে seven point four percent monthly interest. আপনি দশের অ্যাকর্ডিং বাষট্টি হচ্ছে মান্থলি, প্রতি মাসে মাসে। বছরে ক্যালকুলেশন আপনি করে নেবেন বা যত টাকা আপনি করছেন তার অ্যাকর্ডিং আপনি হিসাবটা আপনি করে নেবেন কত টাকা আপনি ইন্টারেস্ট পাচ্ছেন। এর উপর একটা ক্যালকুলেটরও আছে, আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে, সেটা হচ্ছে এমআইএস ক্যালকুলেটর, পোস্ট অফিস লিখলে এখানে এসে আপনি করতে পারবেন। ওকে, এখানে আপনি টাকা দেবেন plus interest seven point four percent, কত টাকা আপনি মান্থলি পাচ্ছেন এটা আপনি এখান থেকে এসে চেক করে নেবেন। ওকে, আর এটারও দেখুন মান্থলি অ্যান্ড পেড, প্রতি মাসে মাসে আপনার সেভিংস অ্যাকাউন্টে পয়সাটা আসবে, আপনি সেটাকে তুলে ইউজ করতে পারেন। ওকে, আর আপনার যে মেন ক্যাপিটাল সেটা ম্যাচুরিটি হলে আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। এই ভিডিওর মধ্যে I button আমি লিঙ্ক দিয়ে দেবো, এই ভিডিওর মধ্যে আপনি পেয়ে যাবেন মানে এই যে মান্থলি যে ইনকাম স্কিমের বিষয়টা কি। ওকে, খুব কাজের ভিডিও, আপনার খুব কাজে লাগবে। ন নম্বর হচ্ছে ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট। ওকে, এটাতে আপনি সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্টের এখানে ইন্টারেস্ট পাচ্ছেন ম্যাচুরিটি ভ্যালুর উপর, মানে দশ হাজার করলে অ্যানুয়ালি বেসিক্যালি এত টাকা আপনার হচ্ছে ইন্টারেস্ট আপনি পাচ্ছেন seven point seven percent. Ten হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, পিপিএফ যাকে বলা হয়, এটাতে আপনি seven point one percent interest পাচ্ছেন অ্যানুয়ালি, অ্যানুয়ালি এটা কম্পাউন্ডই হবে। এগারো নম্বর হচ্ছে কিষাণ বিকাশ পত্র, এটা সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট পাচ্ছেন আপনি অ্যানুয়ালি, এটা কম্পাউন্ড হচ্ছে। মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট আছে, এটাতে আপনি সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট পাচ্ছেন, কোয়ার্টারলি এটা কম্পাউন্ড হচ্ছে। তেরো নম্বর হচ্ছে সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট স্কিম, এটাতে আপনি eight point two percent interest পাচ্ছেন, অ্যানুয়ালি এটা কম্পাউন্ড হচ্ছে। তাহলে এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে যে চেঞ্জেসগুলো এসছে, নতুন যে নিয়মের অ্যাকর্ডিং যে ইন্টারেস্টগুলো আপনি পেলেন সেগুলো হচ্ছে এটা। যদি আপনার কোনো রকম ডাউট হয়ে থাকে বুঝতে কোনো রকম পয়েন্ট আপনি না বুঝতে পেরে থাকেন তাহলে আমাকে কমেন্ট অবশ্যই করবেন, কমেন্টে আপনার কোয়েরি আমি অবশ্যই সলভ করে দেবো। আশা করছি এই ভিডিওর মধ্যে আমি আপনাকে একটু হলেও ভ্যালু দিতে পেরেছি। এবার যদি আপনি চান যে কোনো পার্টিকুলার স্কিম সম্পর্কে আমি আপনাকে ডিটেলসে বোঝাবো যে এই স্কিমটা আমি ইনভেস্টমেন্ট করে দিতে চাই, আপনি ভাবছেন কিন্তু পুরো বিষয়টা আমি জানতে চাই বিষয়ে, তাহলে আমাকে কমেন্ট অবশ্যই করবেন। যে স্কিমটার নাম আপনি দেখতে পাচ্ছেন কমেন্ট করবেন, তার উপর আমি ডিটেল ভিডিও আপনার জন্য বানিয়ে দেবো। আর আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, নাহলে সেই ভিডিওগুলো আপনার থেকে মিস হয়ে যাবে। তাহলে চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।